তু ধূপ হ্যায় ছম সে বিখর, তু হ্যায় নদী ও বেখবর, বহ চল কहीं উড় চল কहीं, দিল খুশ জহাঁ তেরি তো মঞ্জিল হ্যায় ওহি। হঠাৎ তারে জমি পর ফিল্মের এই গানটা কেন বলছি? তার আগে আমার প্রত্যেক শ্রোতা বন্ধুদের ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমরা চাই বা না চাই, আমাদের সামনের দিকে এগোতেই হবে, কারণ সময় তার নিয়ম মাফিক ঠিক টুকটুক করে এগিয়ে যাচ্ছে। এই যে সময় বদলাচ্ছে, দিন থেকে রাত হচ্ছে, রাত শেষ হয়ে আবার একটা নতুন দিন আসছে, ঋতু পরিবর্তন হচ্ছে, এই সব কিছু আমাদেরকে কে জানায়? আপনারা বলবেন, কে আর, সেই মহাবলবান প্রকৃতি, যার প্রভাবে জীবনের স্তরে স্তরে আমরাও বদলাই। আচ্ছা, নতুন বছরের শুরুতে কিছুক্ষণের জন্য হলেও নিজেদের ব্যস্ততা ভুলে প্রকৃতির রং গায়ে মেখে একটু নিজেদের মনের সাথে কথা বললে কেমন হয়? ঠিক এই রকম একটা ইচ্ছের ফলেই গত ৫ তারিখে আমরা স্বপ্নলোকের সবাই মিলে চলে যাই আসামের অন্যতম পর্যটন কেন্দ্র ডিফু রিক্রিয়েশন পার্কে। ডিফু শহর থেকে ৯ কিলোমিটার দূরে অবস্থিত রিক্রিয়েশন পার্ক আর সাধারণ ৫টা পার্কের থেকে একটু আলাদা। ৪২ হেক্টর জমির উপর তৈরি এই পার্কের ভেতর এখন পর্যন্ত আইডেন্টিফাই করা প্লান্ট স্পিসিসের সংখ্যা হচ্ছে ১০২০। শুধু মেডিসিনাল প্লান্টসই রয়েছে ৬০০রও বেশি। এছাড়াও বিভিন্ন ধরনের শাকসবজি, ফল, ফুল, বাঁশ, বেত, অর্কিডস এসব কিছুও আছে। পার্কের ভেতরে কিছু কিছু ওয়াইল্ড অ্যানিম্যালসও রয়েছে, দু চারটে ক্যাপটিভ অ্যানিম্যালসও দেখা যায়। নানা ধরনের কীটপতঙ্গ এবং পাখিও রয়েছে প্রচুর। এক কথায় বলতে গেলে ডিফু রিক্রিয়েশন পার্কের বায়োডাইভার্সিটি খুব রিচ। আমি আর রাজুদা আগেই ঠিক করে রেখেছিলাম প্রকৃতির কোলে বসে চারপাশের দৃশ্য দেখে আমাদের বাচ্চারা যে যার মনের মতো করে আঁকবে। কিন্তু বাচ্চাদেরকে দেখে বড়রাও আর প্রকৃতির সাথে একাত্ম হওয়ার লোভ সামলাতে পারে না। তারাও হাতে রং পেন্সিল তুলে চার্ট পেপারের উপর নিজেদের মনের ভাব প্রকাশ করে। নীল আকাশের নিচে পাখির মতো কিচিরমিচির করা বাচ্চাদের সঙ্গে সবুজের কোলে বসে বড়রা যখন নিজেদের শৈশবের দিনগুলোকে আবার একবার ছুঁয়ে দেখছিল, ঠিক তখনই আমার মনে পড়ে যায় তারে জমি পর ফিল্মের সেই আর্ট মেলার কথা।
সাদেই কি আর বলে, আমাদের বয়স যতই বাড়ুক না কেন, আমাদের প্রত্যেকের ভেতরেই একটা করে শিশু লুকিয়ে থাকে, সুযোগ পেলেই সে বেরিয়ে আসে। আর তাই তো সেদিন বাচ্চাদের দেখা দেখি বড়রাও মিউজিকের সঙ্গে সঙ্গে চেয়ারের জন্য ছুটতে আরম্ভ করে। পেট পুড়ে খাওয়া দাওয়া আর অনেক হইচই, সব কিছু মিলেমিশে সারাদিন আমরা খুব আনন্দ করেছি। এই আনন্দটুকু আপনাদের সাথে ভাগ না করে কি থাকা যায়? প্রার্থনা করি সারা বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর হ্যাঁ, গত বছরের মতো এবছরও কিন্তু আপনাদেরকে সবসময় আমার পাশে চাই। থাকবেন নিশ্চয়ই। তাহলে আবার আসবো। আজকের মতো টাটা।